দেখো এটা কি বলছে, চার দিকে বলছে কত গ্রামের ছাপ্পান্ন পার্সেন্ট হলো বিয়াল্লিশ গ্রাম। তাহলে এটা কিভাবে করব, চলো শুরু করি। এই কত গ্রাম, এই কতরে আমি ধরে নিলাম কোয়া বা ফাঁকা ঘর, কি ধরবো ফাঁকা ঘরই ধরি, কতরে ধরলাম ফাঁকা ঘর, তাহলে কত গ্রামের, তার মানে ফাঁকা ঘর এর ছাপ্পান্ন পার্সেন্ট সমান হচ্ছে বিয়াল্লিশ গ্রাম। এখন বাদই করি ফাঁকা ঘর এর মানে হচ্ছে গুণ, আর এই ছাপ্পান্ন পার্সেন্ট এর ভাঙলে হয় উপরে ছাপ্পান্ন নিচে হয় একশো সমান বিয়াল্লিশ। এবার এই যে যে গুণ আছে, এই ভগ্নাংশটা গুণ আছে, ছাপ্পান্ন বাই একশো গুণ আছে, এই ডান সমান সমানের ডান পাশে নিয়ে গেলে হবে ভাগ, এটা গুণ আছে এই পাশে গেলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে। ওকে, বা ফাঁকা ঘর সমান সমান, এখন এইভাবে তো ভাগ করা যায় না, তাহলে কি করব, এই ভাগরে গুণ দেবো, গুণ দিলে ভগ্নাংশটা উল্টে যাবে, নিচেরটা উপরে যাবে আর উপরেরটা নিচে আসবে। আমরা একবারে এখান থেকে এখানে নিয়ে যেতে পারতাম, এটা উল্টোই দিয়ে এই বিয়াল্লিশ গুণ এই লাইনে এখানে বিয়াল্লিশ গুণ একশো বাই ছাপ্পান্ন লিখতে পারতাম। বোঝার সুবিধার্থে আমি এক লাইন বেশি করলাম। বা ফাঁকা ঘর সমান সমান, এবার কাটাকাটি করি, এর যদি আমি সাত দিয়ে কাটি ছয় সাতা বিয়াল্লিশ, এর যদি সাত দিয়ে কাটি সাত আটা ছাপ্পান্ন, এর যদি আমি চার দিয়ে দুই দিয়ে কাটি চার হয়, আর এর দুই দিয়ে কাটলে তিন হয়, চারে চার দিয়ে কাটলে এক, চার দিয়ে একশো দিয়ে কাটলে পঁচিশ, তিন পঁচিশে পঁচাত্তর। বুঝছো সমস্যা আছে?